ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক মুহতারাম ভাই প্রশ্ন করেছেন যে খোলা তালাক কাকে বলে? তো খোলা তালাক পবিত্র কোরআনে এবং হাদিসে যেটা উল্লেখ হয়েছে যে স্বামীর নিকট থেকে স্ত্রী কোনো কিছুর বিনিময়ে নিজেকে বিচ্ছিন্ন করে নেওয়া, স্বামীর কাছ থেকে কোনো কিছু বলতে তার কাছে যদি মোহর দিয়ে থাকে আগে, অর্থাৎ ধরে নেন যে একজন স্বামী তাকে মোহর দিয়েছিল দুই লাখ টাকা বা এক লাখ টাকা, তো সে যদি চলে যেতে চায় তাহলে স্বামীকে সে এক লাখ টাকা ফেরত দিয়ে সে তালাক নিয়ে চলে যাবে। এটাই হচ্ছে খোলা তালাক, বাস। তবে উপযুক্ত কারণ থাকতে হবে, উপযুক্ত কারণ ছাড়া এমনিতেই যেতে পারবে না। আর এটাকে খোলাই বলা হয়েছে। আর এটাকে তালাক, তালাক দিতে বলতে তালাকের যে শর্ত আছে সেটা তালাকই হবে। আর পরের প্রশ্ন যেটা করেছেন, কোন আলেমের কাছে গিয়ে আপনি সেটা জেনে নেবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে মানে লুকমা দেওয়ার ভুল করার আগেই যদি লুকমা দেয় তাহলে ইমাম সাহেব গ্রহণ করবে কিনা। আসলে এটা আমি কোনো প্রশ্নই মনে করি না, এবং এই প্রশ্নের উত্তর আমি দিয়েছি, মন খারাপ করবেন না, এই প্রশ্নের উত্তর আমি দিয়েছি। ভুল যেখানে হচ্ছে সেখানে লুকমা দিতে পারবে না কেন? আর লুকমা দিলে যদি ভুল হয় তাহলে গ্রহণ করবে না কেন? তাহলে উনি আবার কোন ধরনের ইমাম? যদি ভুল করেন তাহলে গ্রহণ করবে না কেন? এটার সাথে তো মানে কোনো জানার সাথে কোনো সম্পৃক্ত হলো না মুহতারাম। আসলে যখন ইমাম সাহেব উঠতেছে না এটা তো জানা যাচ্ছে যে আমি আত্তাহিয়াত পড়েছি বেশ অনেক আগে, বসে আছে, ইমাম সাহেব তো ভুল করতে পারে, তাহলে ওখানে মুক্তি দিতে পারবে না কেন? আর আমি এর উত্তরটা দিয়েছি আগে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সিঙ্গাপুর থেকে মিস্টার আনোয়ার ভাই প্রশ্ন করেছেন যে আমরা জেহেরি সালাতে ইমামের পিছনে যখন সালাত আদায় করি তখন ইমাম সাহেব সূরা ফাতিহাটা বেশ দ্রুত গতিতে পড়েন, তো আমরা সূরা ফাতিহাটা সেভাবে সুন্দরভাবে পড়তে পারি না। আসলে সূরা ফাতিহা পড়ার সুন্দর সময় বা উত্তম সময়টা কোনটা? এমনটা হলেও সুন্দর সময়, উত্তম সময় ওটাই যখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন তখন মুক্তাদিরাও সূরা ফাতিহা পড়বে। এখন এই বিষয়গুলো যদি ইমাম সাহেব খেয়াল করেন তাহলে এটা সবচাইতে সুন্দর হয়। তো ইমাম সাহেব যদি খেয়াল না করেন তাহলে তো মুক্তাদিদের কিছু করা নেই, করার নেই। এক্ষেত্রে সম্ভবপর ওনার সাথে সাথে পড়ে যাওয়ার চেষ্টা করতে হবে, এই আর কি। তাছাড়া এর চাইতে সুন্দর কথা নেই।
কারণ অনেকেই আবার বলে থাকেন এ বিষয়ে, যদি একটা মাসলাগত বিষয় যে সূরা ফাতিহা পড়ার জন্য সময় দেওয়া, তো অনেকে তো সময়ও দেন না, তখন মুক্তাদিরা কি করবে? তখন কি তাহলে সূরা ফাতিহা না পড়ে থাকবে? জি না, ইমামের সাথে পড়াটাই হচ্ছে সবচাইতে সুন্দর এবং পদ্ধতি এটাই অবলম্বন করবেন। আমি এটাই বলবো সবাইকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক মুহতারাম ভাই প্রশ্ন করেছেন যে কোনো এক বোনের বিয়ে হয়েছিল, যে কাবিননামা বা সহি সিগনেচার এগুলো ছাড়াই বিয়ে হয়েছিল। তো বর্তমানে এখন সে এবং তার বাচ্চাও হয়েছে বিয়ের পরে, তো সেই স্বামীর সাথে উনি থাকতে তেমন রাজি না বা অসন্তুষ্ট। তো প্রথম কথা হচ্ছে যে বিয়েটার ব্যাপারে সন্দেহ, যে এরকম ভাবে বিয়ে হয়েছে, বিয়েটা হয়েছে কিনা আমার। আর সম্ভবত দ্বিতীয় কথা এটাই যে থাকতে চাচ্ছে না বা সন্তুষ্ট না। প্রথম উত্তর হচ্ছে তার বিয়ে হয়ে গেছে, যদি তার বাবা তাকে বিয়ে দেন তার বিয়ে হয়ে গেছে, এবং উনি যদি কুমারী মহিলা হন তাহলে তার বিয়ে হয়ে গেছে, এটা কোনো সন্দেহ নাই এ বিষয়ে, এটাই শেষ কথা যে বিয়ে হয়ে গেছে। আর যদি স্বামীর কাছে ভালো না লাগে বা সন্তুষ্ট না হয় তাহলে সেটা কোনো ব্যবস্থা করে নিবে আর কি। সেটা যদি যৌক্তিক কোনো কারণ থাকে তাহলে হ্যাঁ সেটা কোনো ইসলাহ করে নেবে কোনো কিছুর মাধ্যমে, পারিবারিক মাধ্যমে, পরিবারের মাধ্যমে, বাস এতেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু তার বিয়ে হয়েছে, যদি সেখানে ধৈর্য ধারণ করতে পারে বাস খায়ের। আর যদি এমনটা না চাই তাহলে বিয়ে হয়েছে যেহেতু, আর এমনটা যদি না চাই তাহলে খোলা করা অথবা তাকে তালাক দিতে বলা বা সে তালাক দিল, এরকম ভাবে সে সেখান থেকে চলে আসবে আর কি, এটাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে বেতের সালাতে যে কুনুতটা পড়তে হয় সে কুনুত সম্পর্কে। জি, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মুসলমান সালাত আদায় করে এবং বেতের সালাত আদায় করে। একটা বলতে পারি যে যেটা হাদিসে উল্লেখ নেই এবং হাদিসে নেই। সমস্যা হলো এ বিষয়ে জয়ীফ হাদিসটাও আমাদের জানা নেই, আমরা জানি না জয়ীফ হাদিসটা যে এইটা বেতের সালাতে পড়া যায় কি না। যে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাল খাইর, বা যে দোয়াটা আছে এই দোয়াটা আসলে সহি দোয়াটা এটাই, যেটা ইমাম হাসান, হ্যাঁ হাসান হবে ইমাম, অর্থাৎ হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, উনি নিজেই বলছেন যে আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতিন আকুলুহুন্না ফিল বিত্রি, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন যে আমি যেন বেতের সালাতে এই দোয়াটা পড়ি। এর চাইতে সরাহাতান, এর চাইতে স্পষ্ট কথা আর হয় না। এবং উনি বলেছেন যে আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইতা ওয়া আফিনি ফি মান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা ওয়া বারিক লি ফি মা আ'তাইতা ওয়া কিনি শাররা মা কাদাইতা ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা ওয়া ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা। আসলে হাদিসটা আছে আবু দাউদের মধ্যেই আছে, আবু দাউদের এক হাজার চারশো বিশ পঁচিশ পঁচিশ নম্বর, এক হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস। সুতরাং এটাই পড়তে হবে আর কি। আল্লাহ যেন আমাদেরকে এটাই সহি সহিটা পড়ার তৌফিক দান করেন, আমিন।